একটা সুন্দর একটা সিস্টেম দেখাই দেই। চুলা যদি বড় হয় আর হাঁড়ি যদি ছোট হয় তাহলে আপনারা কি করবেন, এই যে এইভাবে কিন্তু একটা তাওয়া বসিয়ে তারপরে ছোট হাঁড়ি আপনারা চুলায় বসিয়ে দিতে পারেন। এই যে দেখেন, এই যে আমার এই হাঁড়িটা অনেক ছোট, তো আমি এটাতে এভাবে বসিয়ে দেবো। এই যে দেখেন, এই যে সুন্দরভাবে চুলা জ্বলতেছে, এই যে এখন দুধটা হয়ে যাবে। দেখেন সিস্টেমটা সুন্দর না?
এতে করে কিন্তু আমার পাতিলেও কালি পড়লো না, আমার রান্নাটা কিন্তু হয়ে গেল। সুন্দর না সিস্টেমটা? আপনারাও আমার মতো বুদ্ধি করে বুঝছেন। সুন্দর গ্যাসের চুলার মতো কিন্তু রান্না হয়ে যাচ্ছে, আর নাড়াচাড়ারও কোনো ঝামেলা নেই। একদম আমি এভাবে দিয়ে যাব, সুন্দর মতো হয়ে থাকবে, একদম শুকায় লাল লাল হয়ে থাকবে।
আমি এখন এই যে এই তেলাকুচির পাতা হচ্ছে তুলে নিয়ে যা ভর্তা করব।
আর এই শাক ভাতের ভিতরে দিয়ে কিভাবে সিদ্ধ করে সিদ্ধ করে ভর্তা বানায় সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু কোনো কিছু ভর্তা খেতে হলে হাতে ডলে ভর্তা বানাই, সেটা আবার ভাতের ভিতরে দিয়ে সিদ্ধ করে তারপরে এই যে শাক, যে শাকও কিন্তু ভাতের ভিতরে দিয়ে সিদ্ধ করে তারপরে আমরা ভর্তা বানাবো। এখানে একটা বেগুন গাছ আছে, বেগুন গাছটা এমনভাবে জাপটে ধরছে তেলাকুচির গাছ, তো ভাবলাম যে আমার ভর্তাও হয়ে যাবে, গাছটাও পরিষ্কার করা হয়ে যাবে। তো আমি এই যে তুলে নিয়ে এসে এখন শাকগুলা খুব ভালোভাবে বেছে নিয়ে তারপরে এই যে এই যে দেখেন ভাতের মধ্যে দিয়ে দিলাম কিভাবে, এভাবেই ভাতের ভিতরে দিয়ে সিদ্ধ করে হাতে ডলে এই যে ভর্তা বানিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এটার কিন্তু হচ্ছে ভিটামিনও কিন্তু বের হয়ে যায় না। আর আমরা যে ঢাকায় সিদ্ধ করি ভর্তা খেতে হলে এটা আলাদাভাবে পানি দিয়ে তারপরে সিদ্ধ করতে হয়, পানির মধ্যে কিন্তু শাকের সব ভিটামিন চলে যায়। কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর আর খেতেও কিন্তু মজা লাগে। তো আমার আপাই যে হাতে ডলে ভর্তা বানাচ্ছে, আর ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। এখানে তেলাকুচের পাতা আর হচ্ছে পুঁই শাক কয়েকটা দিয়ে তারপরে মিশালি ভর্তা বানাইছি। আর আমি আপনাদেরকে আজকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো আমাদের এদিকে ভাজনা দিয়ে তরকারি রান্না করে। তো প্রথমে হচ্ছে বাটা মশলা, জিরা, পেঁয়াজ, রসুন, আদা এগুলা বেটে তারপরে হচ্ছে তরকারিটা কষায়। আর এরপরে যে ভাজনাটা দেয় তরকারি হওয়া হওয়ার টাইমে ভাজনা বেটে তারপরে হচ্ছে তরকারিতে দেয়, ওই তরকারিটা আলাদা একটা টেস্ট হয়। তো আপনারাও কিন্তু এভাবে খেয়ে দেখতে পারেন যারা মানে বুঝতে পারতেছেন না যে ভাজনা কারে বলে। তো পেঁয়াজ তারপরে জিরা এগুলা খুব ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে আপনারা তরকারি যখন হয়ে যাবে তখন এটা বাইটে তারপরে তরকারির মধ্যে দিবেন। তো আমি এখানে রুই মাছ রান্না করব। আর এই যে সে ভাজনা বাটতেছে, এখানে জিরা আর হচ্ছে লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়েছে সেটা আমার আপা এখানে বেটে নিচ্ছে। তো আমার তরকারি কিন্তু কষানো হয়ে গেছে।
আমি এখন পানি দিয়ে দিব। পানি দিলে আমার তরকারিটা হয়ে আসলে তখন আমি এই ভাজনাগুলো দিয়ে দিব। তো আমার ভিডিও শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন যে ভাজনার তরকারি কিভাবে রান্না করে।
আর ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন যে এই তরকারির আলাদা একটা টেস্ট আছে। দেখেন এই যে আমার আমার তরকারি কিন্তু বলক এসে গেছে। তো আমি এখন আমার তরকারির মধ্যে মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছগুলা একটু দিয়ে আর একটু বলক উঠাইলে তখন আমি আমার সেই কাঙ্ক্ষিত ভাজনা দিয়ে দিব।
কি দাগ গেছে।
আমার তরকারি কিন্তু ভাজনা দেওয়ার টাইম এসে গেছে। এই যে সেই কাঙ্ক্ষিত ভাজনা, এখন এই ভাজনাটা আমি পানির সাথে একটু গুলিয়ে বা গরম ঝোলের সাথে গুলিয়ে তারপরে হচ্ছে যে দিয়ে দিব। ভাজনাটা দিয়ে তারপরে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপরে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নেব। এই যে আমার তরকারি, ভাজনার তরকারি, এভাবে রান্না করাকেই ভাজনার তরকারি বলা হয়। দেখেন কতটা ঘন আসছে। আমরা এমন ঘন ঘন তরকারি না ছাড়া আবার খেতে পারি না। ভর্তাটা কিন্তু অনেক ফাইন হয়েছিল, মজা লাগছিল, তরকারিটাও ফাইন হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি খেতে মন চায় তো রান্না করে খাইয়েন এভাবে।